কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজে থেকেই দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। এই নিঃস্বার্থ পৃথিবীতে সবচেয়ে আপন হলো মা। কেউ যদি তোমাকে অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় দেখে এড়িয়ে যাবে, আর যদি ধনী হও, তাহলে তোমার দুঃসম্পর্কের আত্মীয়রাও রোজ তোমায় খবর নিবে। সময় থাকতে প্রিয় মানুষটিকে মূল্য দিও। হারিয়ে গেলে কেঁদে কী লাভ বলো? সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি দুপাশ থেকেই থেকে থাকে, তবে কোনো সম্পর্কই ভাঙা সম্ভব নয়। যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব, বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব। জীবন থেকে মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট এমনিতেই কমে যাবে। যে যত বেশি ভালো এবং সরল মনের মানুষ হয়, তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়। এটাই দুনিয়ার নিয়ম। তাই বলি বন্ধু, নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমায় ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করতে বাধ্য হয়। বন্ধু, এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না, অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত পাশে থাকা মানুষটার। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবে। এক, ব্যস্ত মানুষ। দুই, অহংকারী মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছা ছাড়া কথা বলবে না, আর অহংকারী মানুষ নিজের স্বার্থ ছাড়া পাশে থাকবে না। জানেন, কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না। একজন হয়তো অনেক বদলে যায়, কিন্তু অন্যজন সেই সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায় সারা জীবন। কাউকে মরার জন্য বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাগুলোই যথেষ্ট। গুরুত্ব তাকেই দিও যে তোমার মূল্যটা বোঝে। ঠাট্টার ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে, তাকে কখনোই বন্ধু বানিও না, কারণ সে তোমার চোখের আড়ালে থাকা শত্রু। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যিই খুব কষ্টের। ধৈর্য মানুষকে উন্নত করে, আর হতাশা মানুষকে ধ্বংস করে। জীবনে তিনটি কথা মনে রাখবে। এক, যে তোমার বিপদের দিনে সাহায্য করে তাকে কোনোদিনও ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কোনোদিনও ধোকা দিও না। এই পৃথিবীতে সব কিছু সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। একতরফা ভালোবাসাগুলো এমনই হয়, একজন পাগলের মতো ভালোবেসে যায়, আর একজন পাগল ভেবে অবহেলা করে যায়। অনুভূতি, ভালোবাসা, মায়া এগুলো যত কম প্রকাশ করবে মানুষ আঘাত করার সুযোগ ততই কম পাবে। কারো প্রতি কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। হৃদয়ে জমে আছে কিছু অভিমান, যা কখনো বলবো না। বন্ধু, সময়ের সাথে সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নিও সে সম্পর্কে ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। সম্পর্ক কখনোই তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না, সম্পর্ক ভেঙে যায় তার জন্য যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দেয়। সত্যিকারের ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলার পার্থক্য বোঝে। প্রিয় বন্ধু, আঘাত ছাড়া জীবনে কখনোই উন্নতি করা যায় না। জীবনে যত আঘাত পাবে ততই কাছের মানুষগুলোকে চিনতে পারবে। মনে রাখবে, যদি কোনো দুঃখী মানুষের মনে হাসি আসে আর তার কারণটা যদি আপনি হন, তাহলে আপনি বুঝে নেবেন আপনি এই পৃথিবীর একজন গুরুত্বপূর্ণ মানুষ। যখন সৃষ্টিকর্তা আপনার কাছ থেকে কিছু ফিরিয়ে নেয়, তখন এটা কখনোই মনে করো না তিনি আপনাকে বড় কোনো শাস্তি দিয়েছে। হয়তো এমনও হতে পারে তিনি আপনার হাত খালি করেছে আগের থেকেও আরও কোনো ভালো জিনিস দেওয়ার জন্য। রাতে যদি ঘুম না আসে, এই তিনটি কথা শুনুন। এক, যে চুপ থাকে সে বোকা নয়। মনে রেখো, পচা শামুকও পা কাটার ক্ষমতা রাখে। দুই, খাবারে বিষ ঢেলে দিলে তার ঔষধ আছে, চিকিৎসা আছে, কিন্তু মনে এবং কানে বিষ ঢেলে দিলে তার কোনো চিকিৎসা নেই। তিন, আপনার স্ত্রী আপনার ব্যক্তিগত সম্পদ, তাই আপনার স্ত্রীকে আপনার চেয়ে উঁচু কোনো লেভেলের মানুষের সাথে তার পরিচয় করিয়ে দেবেন না। আর যদি সুন্দরী হয় তাহলে তো ভুলেও না। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে দয়া করে একটা লাইক করে আপনার প্রিয় বন্ধুকে শেয়ার করবেন। ধন্যবাদ।